সালাম আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ সেন্টারের তরফ থেকে সবাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এটি একটি মনোকেলেট কোবরা, যার ইংরেজি নাম, বাংলা নাম হচ্ছে পদ্মগোখরা, আর বৈজ্ঞানিক নাম নাজা কৈথিয়া। এটি হাইলি নিউরোটক্সিন বহন করে এবং এই সাপের কামড়ে প্রতি বছর অন্ততপক্ষে 5000 মানুষ মারা যায়। এই সাপে কামড় দিলে সরাসরি জেলা সদর হাসপাতালে নিয়ে যাবেন 100 মিনিটের মধ্যে। এই সাপে কামড় দিলে এই কখনো জুতা সুতা দিয়ে তার দিয়ে বাঁধার চেষ্টা করবেন না। এই সাপে কামড় দিলে আপনার এই সাপে জড়িবুটি কোনো ওঝা কবিরাজ কারো কাছে নেবেন না। এই মধু, ঘি, কোনো জড়িবুটি লাগানোর চেষ্টা করবেন না। আর রুগীকে সাবাস দিন। এই এখন আর মানুষ মরে না সাপের কামড়ে, এখন মানুষ মরে না, এখন হাজার হাজার মানুষ ভালো উন্নত মানের চিকিৎসা আছে। মানুষের ঝড় ঝামেলা ভিড় থেকে দূরে সরাই নিন। আর রুগীকে বেশি হাঁটাবেন না, বেশি পরিশ্রম করাবেন না, যাতে শরীরে রক্ত চলাচল খুব কম করে, শরীরে রক্ত চলাচল কম করে। তাতে একটি হুন্ডা বা একটি অটো দিয়ে ডাইরেক্ট জেলা সদর হাসপাতালে 100 মিনিটের মধ্যে, খেয়াল রাখবেন, 100 মিনিটের মধ্যে নিয়ে পৌঁছাই দিবেন ডাক্তারের কাছে। অ্যান্টিভেনামের মাধ্যমে চিকিৎসা করা হয়, এখন অ্যান্টিভেনামের মাধ্যমে ভালো ট্রিটমেন্ট করা হয়। সাপটিকে চেনার জন্য ধরেন ডাক্তারের দেখানোর কোনো দরকার নাই, কোনো ডাক্তারের সাপটি ধরার দরকার নেই। পারলে ছবি করে উঠে রাখবেন, পারলে নাম বলবেন, নইলে দরকার নেই। কামড়ের এই সিমটম দেখেই ডাক্তার বলতে পারবে এটা কী ধরনের সাপে কামড় দিছে। আর এই কখনো সাপ ধরার চেষ্টা করবেন না। সাপ পালা, ক্রয়, বিক্রয় এবং বহন করে যে সে আইনগতভাবে এই কঠিন অপরাধ, তার শাস্তি প্রাপ্য। কিন্তু এই কাজটি কখনো মারবেন না। বন্যপ্রাণী প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য প্রচুর উপকারী। এই দেশে মনে হয় সাপের ভেনামের দ্বারাতে অনেক রোগের টেস্ট হয়। সাপের ভেনাম দিয়ে আবার এই সাপে কামড় দিলে অ্যান্টিভেনাম তৈরি করা হয়। এই অ্যান্টিভেনামের মাধ্যমে আমাদের শরীরে প্রয়োগ করে আমরা আবার সুস্থ হই। অতএব এই প্রাকৃতিক এই সব কিছুই আমাদের দরকার আছে। তো প্রাকৃতিক সব কিছু বজায় রাখতে হইলে এখন আমরা সব কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। কোনো প্রাকৃতিক জীবজন্তু হত্যা করা যাবে না। তারপরে কোনো গাছ গাছড়া পশু পাখি মারা যাবে না, গাছ গাছড়া কাটা যাবে না। এটি আমাদের প্রাকৃতিক পরিবেশ, এটি আমাদের প্রাণ, এটি বেঁচে থাকলে আমাদের প্রাণ বেঁচে থাকবে। কুমিল্লা স্নেক রেস্কিউ সেন্টার তাই হিসাবে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি যদি বিষয়টি আপনাকে ভালো করে বুঝাতে পারি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। কুমিল্লা বাটকা শহর থেকে সাপটিকে আমরা রেস্কিউ করছি, পরে আবার রিলিজ করে দিছি। রিলিজের ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আছে, যারা দেখার ইচ্ছুক আপনারা দেখে নেবেন। তবে এই সাপের সামনে কখনো পড়ার চেষ্টা করবেন না, একটু সাপ দেখলে দূরে সরে চলে যাবেন। এই প্রাকৃতিক, আমাদের এই দেশ আমাদের, এই প্রাকৃতিক সম্পদও আমাদের, দয়া করে এটি হত্যা করার চেষ্টা করবেন না।
বন্যপ্রাণী হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। এই সম্পদ কেউ মারার চেষ্টা করবেন না। ক্রয়, বিক্রয়, পোষা, এমনকি গ্রহণ করা আইনগতভাবে অপরাধ, আইনগতভাবে অপরাধ। এই কাজটি ভুলে কেউ করার চেষ্টা করবেন না।